গুড মর্নিং বন্ধুরা, কাজ বাজ না শেষ হতেই চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। সবে উঠে উঠান ঝাড় দিলাম, আর বিয়ে বাড়ির বাসন কলপারে রেখে এলাম, আর হচ্ছে উনান লেপলাম, ঠাকুরের ঘর মুছে বাসন বের করে রেখে এলাম, লাঠি ডান্ডা এ ঘরে রেখেই চা খেতে বসলাম। চা না খেলে কাজে এনার্জি আসে না। তো চলো, নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, প্রণাম। আর আজ হচ্ছে চড়ক পুজো আর ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন, দুটোরই অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। চা খেয়ে নি, বরমশাই সকাল সকাল উঠে হাঁটতে গেছে। হাঁটতে গিয়ে দেখো কুমড়ো আর বেগুন কিনে নিয়ে এসছে। আর আমি হচ্ছে সকালে উঠেই আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়ে কাজ করে জোর বাড়িয়ে নিলাম। এবার চা খেয়ে আরও এনার্জি বাড়িয়ে নিচ্ছি। সারাদিন সঙ্গে থেকো, দেখতে পাবে, আশা করি ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, কালকে যে মালাগুলো গেঁথে পেরেছিলাম না তোমরা জানোই, তো এখন তিনজন মিলে বসে পড়েছি আবারও সেই মালা গাঁথতে। মালাগুলো গেঁথে তারপর সকালের খাবারের ব্যবস্থা করবো, কারণ ফুল তো লাল হয়ে যাবে, সেই কারণে বসে পড়লাম। কালকে পয়লা বৈশাখ, সেই পয়লা বৈশাখের মালা এগুলো। তো বন্ধুরা, সকাল সকাল মালা গাঁথতে গিয়ে হয়ে গেল একটা বড় বাঁশ, আর ওই বাঁশের জন্য ছেলে মেয়েদের সকালের খাবার হয়ে গেল ডিস্টার্ব। তো ফ্রিজ থেকে আশি বাসি যা ছিল সব নিয়ে চলে আসলাম। দেখো ডাল, টক, মাছ, জিলাপি, এদিকে হচ্ছে বাবুজি কেক। কেকটা নিচ্ছিস কেন চুরি করে আবার?
এটা খাবো আমি।
এই যে বাবুজি কেক, পাউরুটি, এই যে পাউরুটি। আর জিতকে বললাম দৌড়ে একটু দুধ কিনে নিয়ে আয়, দুধ পাউরুটি খাবে কেউ কেউ। আর আজকে নতুন একটা খাবার বানাবো, কোনোদিন বানাইনি, জানিও না। এই যে কি জিনিস জানি না, লাচ্ছা মনে হয় নাম লেখা আছে, অত ইংরাজি উচ্চারণ করতে পারি না, সীমার মতন নিশ্চয়ই তোমরা কেউ জানো। আমি আন্দাজ মতো দুধ জাল দেবো, দিয়ে অল্প একটু ছেড়ে দিয়ে একটু গুড় বা চিনি দিয়ে দেবো, তাহলে এই দিয়ে একটু মুড়িও খেতে পারবে। পাউরুটিটা দুই ভাই খাবে। আর হচ্ছে এটা দিয়ে বরমশাইকে একটু দিয়ে দেবো, কারণ তার আবার ওষুধ রয়েছে, ওষুধ খেতে হবে তাকে। তো চলো বসিয়ে দিই, তারপরে আবার দেখা হবে। প্রচুর কাজ বাকি রয়েছে, সেসব কাজ ওই মালা টাকা ইনকাম করতে গেলে কি আর হয় বলো, তাই হয়নি। চলো তাহলে পরে দেখা হবে।
খাবার রেডি দুই ভাইয়ের। একটু কাজু কিশমিশ দিলে ভালো হতো। তো শুভ এক চামচ খেয়েই বলছে মিষ্টি হয়নি। এই যে বর মশাইয়ের যে দুধ দিয়েছি, পাউরুটি তো এর সঙ্গে খাওয়া সম্ভব নয়। আর এই যে পাউরুটি, এটা ছুরি দিয়ে কেটে দেবো, আর এটা হচ্ছে দাদার জন্য রেখে দিলাম। আর আমার কড়াইয়ে রয়েছে, নিয়ে এসে খেয়ে নেবো।
পরে কোথায় আছে?
আজকে সকালের এই খাওয়া দাওয়া, সিমই পাউরুটি দুধ।
খাবার খেতে খেতেই বাইরে একটা শব্দ পেলাম, কোন মদন ভ্যান দাদা এসেছিল, ডেকে রাস্তায় বোচকা ফেলে রেখে চলে গেছে। এখন নিয়ে যেতে হচ্ছে কষ্ট করে ঘরে, কিছু আর করার নেই। চলো ঘরে তুলে আমি আমার কাজ করি।
তো উল্টো পাল্টা খাবার খেলে যা হয় আর কি। ঠিক আছে, কত বাসন হয়েছে, এক গাদা বাসন। খাওয়া দাওয়া করে বাসন ধুতে এলাম, এবার একবারে স্নান করে উঠে পড়বো। কত বাসন দেখেছো, একবার সকালে ছিল এক পাহাড়, এখন আর এক পাহাড়। তাড়াহুড়ো করে স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে আর ভালো লাগছে না, ঠাকুরের সামনে একটু গড়াগড়ি খেয়ে নিলাম। গড়াগড়ি খেয়ে উঠলাম, ততক্ষণে ধূপকাঠি মোমবাতি তো গেছে গিয়ে সব। একটু গড়াগড়ি খেয়ে ঠান্ডার মধ্যে স্নানের মধ্যে গা ব্যথা করে এবার যাচ্ছি ঘরের দিকে। স্নান করে নাইটি না মেলে, মাথা না আঁচড়ে, সিঁদুর না পরে পুজোটা দিয়ে নিলাম। তারপরে আর ভাল লাগছে না, একটু শুয়ে টুয়ে নিয়ে আরাম পটি করে ঘরের দিকে রওনা দিচ্ছি। শব্দে বাড়ি মাত। আর আজকে তারা আগে আগে বসে পড়েছে, মনে হয় ভালো একটা মুভি আছে সেজন্য মালা গাঁথতে বসেছে। দেখো এতগুলো গাঁথাও হয়ে গেছে। এ দেখো মিথ্যা কথা মিঠু বলে না, শুরু করে দিয়েছে।
हमारी कंपनी के बारे में मुझे हर झूठी बात पता है।
আর এ পাশে হচ্ছে বরমশাই মেলা বসিয়েছে।
तुम और हमारी कंपनी तुम्हारे झूठ का असर जाएगा तो क्या हुआ है, खुद ही देखो।
চলো এই মেলার সমাহার আমি গুছিয়ে নিই। ঘড়িতে বাজে বারোটা চল্লিশ। এবার গুটি গুটি পায়ে মাথা টাথা আশ্রে রান্নাঘরের দিকে যাই। তো মাথা টাথা আশ্রে সিঁদুর পরে তারপরে টিপ পরে লক্ষ্মী মন্ত্র বউ হয়ে ঢুকে পড়লাম হেসেলে। চলো তাহলে কি কি রান্না করা যায়, কি করা যায় এখন তো বলতে পারছি না, রান্না শেষে দেখিয়ে দেবো। আর বিয়ে বাড়ির বাসনগুলো ধুয়েছি না, বরমশাইকে দিয়ে ঘরে পাঠিয়েছি। আর রাগ করে বলছি ঘরে যে ধোয়া বাসনগুলো আছে ওগুলোও নিয়ে আসো, একবারে ধুয়ে দিই। রাগ উঠে গেছে, রোদ্দুর মাথায় পড়লে আর থাইরয়েডটাও যেন বেড়ে উঠেছে। এখন খুব খিটখিটে হয়ে গেছি, মুখে হাসি কিন্তু খিটখিটানি ভাব চলে এসছে। দেখো একটা দুটো তিনটে কড়াই, এই দেখো এই তিনটে কড়াই মাজলাম, ওই নোংরা ফেলা বালতিটা, ওই দেখো সব কি অবস্থা হয়েছিল না, কলের বালতি বাথরুমের বালতি সব ধুয়ে হাত একেবারে ব্যথা হয়ে গেছে। ওর জন্য ঠাকুরের কাছে একটু দশ মিনিট শুয়ে গোড় দিয়ে আসলাম। এবার আবার শুরু করে দিই।
একেবারে সত্য কথা, লক্ষ্মী মন্ত্র বউয়ের মতন কালকের একটু ডাল আর মুড়ি বাটিতে নিয়ে কপ কপ করে খাওয়া শুরু করে দিলাম, টাটকা টাটকা কাঁচা লঙ্কা দিয়ে। আর এই পাশে চিংড়ি মাছ ভাজা শুরু করে দিলাম। আর এদিকে বরমশাই তো কাটছিল, দেখতেই পারলে, পটল আর হচ্ছে চাল কুমড়ো। তো চাল কুমড়োটাও অন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। জাস্ট একটু ফোড়ন দিয়ে কটা চিংড়ি ভাজা তুলে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে। চাল কুমড়ো হচ্ছে, আর এই পাশে পটল আলুটা ভেজেও নিলাম। তাহলে বলো এইটুকু সময়ের মধ্যে মুড়ি খেলাম, কাজ করলাম, লক্ষ্মী না বলে পারি? ফাইনালি এখন বাজে তিনটে দশ আর আমার রান্না কমপ্লিট। এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, সব শেষে হলো। আর আজকে আমি নিজেই কাঠি ভাত করে আসলাম। বরমশাইকে আজকে একটু ছাড় দিলাম। এই যে আলু পটলের তরকারি, আর ওপাশে আমি ভাতটাও বেড়ে ফেলেছি এক থালায় তিনজনের। আর পাঁপড় ভাজা, চাল কুমড়ো, টমেটোর টক একটুখানি কালকে রাত্রিরের। তো ছেলে বলে, মা টমেটোর টক করতে বেশি খরচ না আমের টক করতে বেশি খরচ? দেখেছো, টক খাবে তা টক খাবে তাও আবার হচ্ছে খরচের দিকে তাকাচ্ছে। চলে আসো, বসে পড়ো। আর হচ্ছে যে কথা শুনলে কেমন রাগ ধরে না বলো, মনে হয় যেন হয় ওকে মারি আর নাহলে আমি বাড়ি হাঁটা বাড়ি থেকে হাঁটা দিই। ছেলের কথা শুনে বলে যেটাই খরচ কম সেটা করবে। আমি বলি কেন? বলে কালকে টমেটোর টকটা খুব ভালো হয়েছিল, আজকে যদি আরেকটু করতে কম খরচ হলে করো, আর পাঁপড় ভাজা কিন্তু লাগে। যা ছোটোবেলায় কখনো আবদার করিনি তোমার কাছে, এখন করছি। বড় ছেলেটা, চিন্তা করা যায়? আমার তো কথাটা শুনে বড্ড রাগ হয়েছে যে কেমন কথা। আগে তো কোনো অ্যাকচুয়ালি ওরা কোনো বায়না করেনি। সয়াবিন রাঁধতাম প্রতিদিন, বসে পড়ো তুমি, সয়াবিন রাঁধতাম আর বলতাম চিকেন হয়েছে চিকেন, তাই দিয়ে খেয়ে নিত। বাবা থাকতো না বাড়ি, আর বলো না। ওই দেখো আর একজন এসে পাঁপড় ভাজা মচমচ করে নিয়ে নিচ্ছে, মানে বরমশাই। আজকের মতো মালাগাথা শেষ হলো। এই যে দশ কেজি রজনী ঊর্ধ্বশ্বাসে বাড়ির সবাই মিলে ধরে আজকে খুব তাড়াতাড়ি মালা শেষ করলাম। ওদিকে খেলা হচ্ছে আর এদিকে আটটা বেজে গেল। আর এদিকে জলের বোতল ভরাভরি চলছে, ড্রাম বের করেছে, এখন ষষ্ঠীতলায় তারা জল আনতে যাবে, মানে দুই ভাই। আমি একটু রেডি হয়ে গেলাম, বরমশাইয়ের সঙ্গে বাজার যাব, তাও ফুল চেম্বার দিতে গেল আর আমি রেডি হয়ে বসে রইলাম। ভিডিওটা এডিট করব এখন, আর ও চেম্বার দিয়ে আমাকে নিয়ে যাবে। বাজারে টুকটাক কাজ আছে। আর আমি যে পার্টনারের সঙ্গে কাজ করি তাদের বাড়ি হরগৌরীর পুজো কালকে মালা গেঁথেছিলাম জানো তো, তাদের বাড়িতেও হচ্ছে যে একটু যাবো আসার পথে। তো চলো দেখা করে আসি। যা ভিড় দশকর্মা দোকানে, বাবা ওই দোকানে বেশি ভিড়। হ্যাঁ না কিনবো না।
দশ টাকা ফিরেছে, নিয়ে নাও। আর মালা রেখে দাও, আর জামা। যা ভিড়, বাজার করাই মুশকিল। তো এই যে মিষ্টি নিয়ে নিলাম, এবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বাড়িতে যাব না, পার্টনারের বাড়ি যাব, দেখবো ও একটু দেখা করে চলে আসবো। হর পার্বতী, দারুণ লাগছে। কারেন্ট নেই তবুও কিন্তু জল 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 করছে। চল দেখো কোথায় উঠেছে। কি হলো, লাফালাফি কেন কুটুস?
একটু আগে আমাদের একজন সেলিব্রিটি আসছিল, এখন মিতুদি সেলিব্রিটি আসছে।
হ্যাঁ কেন, কে ছিল
একজন ইয়ে ওই যে ওই ওই বাড়ির দিদা, দিদা দিদার লেখা তো ব্রিটেন থেকে ছাপানো হয়েছিল, তাই ক্যান্সার।
তাই?
না নালে চলে যাবো।
না, এখন কিন্তু কারেন্টটা খুব কম যায়।
হ্যাঁ, কারেন্ট যেতেই চায় না এখন। আর আর গেলে আগের দিন তো,
যেতে চাই না ওয়েদারে এখন।
বৃষ্টি ছাড়লেই
হ্যাঁ আগের দিন তো রাত্রিবেলায় কারেন্ট গেছে, আসেই না। ওরে বাবা,
কাকু নিয়েছেন নিয়েছেন প্রসাদ?
সেরকম না হয় না।
বসেন না ওখানে, ওখানে বসেন।
বনির চেয়ার আছে। এ বনি, বনি তুমি বসবা না?
আমার অতটা খিদে পাইনি, খিদে মরে গেছে, বুঝলে, খিদে মরে গেছে।
অল্প এখন তো আর বেশি ঝামেলা নেই, বসে পড়ো। কতখানি দিচ্ছে, ব্যাস হয়েছে।
আর দিন আর দিন।
তুমি ভালোবাসো না দাদা?
খেয়ে দেখো ভালো।
এ কি করছিস রে? কারেন্টটা একটু খুলে দাও, এই যে আমার হাতে চাবি। কারেন্টটা এমন সময় গেছে। চলো, শুভজিতের জন্য প্রসাদ কাকিমা দিয়ে দিয়েছে, আগের ঠাকুরটা এটা। হ্যাঁ বাহ, দেখো গলার মটর মালাটা যেন সোনা মনে হচ্ছে। হর পার্বতী, বুঝছো? নাও চলো তোমার সাইকেল নাও। তো বন্ধুরা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এলাম বাড়ি, আর কারেন্টও চলে আসলো, সারা রাস্তা অন্ধকার। বাজারে গেলাম তোমার এই যে গোপু সোনার জামা নিয়ে আসতে। সুতপা তো সব লাল লাল পরাই, আমার একটু হলুদ পছন্দ হলো, আর তার সঙ্গে ম্যাচিং করে একটা মালা। গোপু সোনার জন্যই গেছিলাম। আর একটু মিষ্টি নিলাম, ওখানে গেলাম। আর হচ্ছে ছেলেদের জন্য আবার প্রসাদ পাঠিয়ে দিল, মানে আমার পার্টনার। ও দাদা প্রসাদের বাটিটা নিয়েই আসি।
এই দেখো, এই ক্যানটা কবে আমি যে ওকে কি দিয়েছিলাম জানি না, ওর বাড়িতেই আমার ক্যান ছিল। তা সেই ক্যানের মধ্যে পাচন, মানে আমাদের নিয়মে তো নেই ওসব, শুনেছি ছোটোবেলা থেকে শুনে আসছি। আর যখন টিউশন করতাম ওই ছাত্রর মারা সব দিত, খেতাম। এ দেখো এই পাচন আর খিচুড়ি সেই টেস্টি হয়েছে, খুব ভালো খেয়ে এসছি। আর এইটুকু হচ্ছে দাদা সবার নিমন্ত্রণ ছিল, তো কেউ যায়নি, আমরা দুজন গিয়ে খেয়ে আসলাম, তার জন্য নিয়ে এলাম। তো চলো ভিডিওটা এন্ড করে দিই। এখন আবার আমার জন্য এগরোল গজগজ করছে, মানে দাদা আবার এগরোল নিয়ে এসছে, কিন্তু খাবো না, পেটে জায়গা নেই।
ওই যে
কোথায় যেন ঝুলছে, এই দেখো আমার পিছনেই ঝুলছে বরমশাইয়ের আর আমার।
দাও দাও দাও।
আর বরমশাই বলছে দাও দাও, তাহলে ও যদি খেতে পারে আমি, ও পুরো খাবে না, অর্ধেক আমি খাবো।
लवलैब कर रहा है।
তো চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে।
हम्म, आधा मैं खाऊं।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।